দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়েছে। ইউরোপ জুড়ে যুদ্ধ থেমে গেলেও অনেক সৈনিকের যুদ্ধ তখনও শেষ হয়নি। তাদের একজন ছিল ফরেল ক্যাম্প, একজন জার্মানি সৈনিক। যুদ্ধের শেষে তিনি সোভিয়েত সেনাদের হাতে বন্দী হন। তাকে পাঠানো হয় রাশিয়ার উত্তর পূর্বে সাইবেরিয়ার বরফে ঢাকা এক ভয়ঙ্কর চর্ম শিবিরে। শীত, ক্ষুধা, কাজের চাপে ও মৃত্যুর আশেপাশে ঘুরছিল। ওখানে দিনের পর দিন, মাসের পর মাস কেটে যাচ্ছিল। তাকে পঁচিশ বছরের জন্য বন্দী করা হয়। কিন্তু ফরেল ক্যাম্প হাল ছাড়েনি। তার একটা লক্ষ্য, যেভাবেই হোক নিজের পরিবার, নিজের দেশে ফিরে যেতে হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সে কি পারবে তার নিজের পরিবারের সাথে দেখা করতে? জানতে হলে পুরো সিনেমাটি দেখতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, সকলে একটি করে লাইক দিব, আর ভিডিওটি সম্পর্কে কোনো সাজেশন থাকলে তা কমেন্টে লিখে জানাবো। তো চলুন সিনেমাটি শুরু করা যাক। এই গল্পের শুরুতে আমরা সাইবেরিয়ার একটি জেলখানা দেখতে পাই। এই জেলের নিরাপত্তা খুবই কম ছিল, তবুও এখান থেকে কেউ পালানোর চেষ্টা করতো না, কারণ এই জেলের চারপাশে শুধু বরফ ছিল এবং এটি কোনো মানব বস্তি থেকে চোদ্দশো কিলোমিটার দূরে অবস্থিত ছিল। তাই যদি কোনো বন্দী এই জেল থেকে পালাতেও পারত, তবে সাইবেরিয়ার হাড় কাঁপানো ঠান্ডায় তার মৃত্যু নিশ্চিত ছিল। তবে এই বন্দীদের মধ্যে এমনও একজন ছিল যে জেল থেকে পালিয়ে তার স্ত্রী ও মেয়ের কাছে যেতে চেয়েছিল। এই বন্দির নাম ছিল ফরেল ক্যাম্প, যাকে এই জেলখানায় পঁচিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু ফরেল ক্যাম্প কোনোভাবেই তার জীবন এই জেলে কাটাতে চাচ্ছিল না, কারণ একজন বন্দী হিসেবে তার বাকি জীবনটা এই জেলের ভিতরে কাটাতে চাচ্ছিল না। এরপর ফরেল ক্যাম্প একদিন পালানোর সুযোগ পেয়ে যায় এবং কয়লা বহন করা একটি মালগাড়িতে লুকিয়ে সে পালিয়ে যায়। জেলের বাইরে এসে যখন সে খোলা আকাশের নিচে অসংখ্য তারা দেখতে পেল, তখন সে আনন্দে আত্মহারা হয়ে উঠল। তবে কিছু দূরে যাওয়ার পরে সেই মালগাড়িটিকে থামিয়ে দেওয়া হয়। ফরেল ক্যাম্প বাহিরে উকি মেরে দেখলো একজন রাশিয়ার সৈন্য বন্দুক তাক করে তার সামনে আছে এবং এখানে ফরেল ক্যাম্প ধরা পড়ে যায়। জেল থেকে পালানোর অপরাধে তাকে একটা খোলা আকাশের নিচে সেলে বন্দি করে রাখা হয়। পুরো দুদিন পরে জেলের ওয়ার্ডেন তার কাছে আসে এবং সেল থেকে বের করে তাকে বলে, তোমার সঙ্গীরা অধিক আগ্রহে তোমার জন্য অপেক্ষা করছে। যখন ফরেল ক্যাম্প তার সঙ্গীদের সঙ্গে দেখা করে, তখন সে দেখে তার সঙ্গীরা সবাই লাঠি ডান্ডা হাতে নিয়ে অপেক্ষা করছে, কারণ ফরেল ক্যাম্প পালানোর কারণে তাদের গত দুই দিন ধরে না খাইয়ে রাখা হয়েছিল। ফরেল ক্যাম্পকে দেখতে পেয়ে বাকি বন্দীরা তার উপর হামলা করে এবং প্রচন্ড মারধর করে। মারধরের ফলে ফরেল ক্যাম্প এতটাই আহত হয় যে তাকে জেলের হাসপাতালে ভর্তি করতে হয়। এই জেলের ডাক্তার একজন জার্মান বন্দী ছিল এবং সে ফরেল ক্যাম্পের সাহস দেখে অবাক হয়ে যায়। তখন ফরেল ক্যাম্প তাকে বলে, আমি আবারও এই জেল থেকে পালিয়ে যাব, আর এই কাজের জন্য আপনার সাহায্যের দরকার। ডাক্তার তাকে বোঝানোর চেষ্টা করে এই জেল থেকে জীবিত পালানো অসম্ভব, আর যদি তুমি পালাতেও পারো তাহলে বাহিরে সাইবেরিয়ার হাড় কাঁপানো ঠান্ডায় মারা যাবে। তবে সত্যিটা হলো, যদি তুমি এখান থেকে নাও পালাও তবে তোমার মৃত্যু নিশ্চিত, কারণ যেসব পানিতে তুমি কাজ করো সেখানে বিষের মাত্রা অনেক বেশি, বাতাসের মাধ্যমে এটা তোমার শরীরে প্রবেশ করবে এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। তাই ডাক্তার তাকে পরামর্শ দেয়, তোমার উচিত একবার অন্তত পালানোর চেষ্টা করা। এরপর ডাক্তার নিজের সমস্ত গরম পোশাক ও জুতা ফরেল ক্যাম্পকে দিয়ে দেয় এবং জানায় যে রাশিয়ার সৈন্যরা তাদের খাবার রেল লাইনের পাশে লুকিয়ে রাখে। এরপর ডাক্তার ফরেল ক্যাম্পকে একটা বন্দুকও দেয় যাতে সে তার নিজের আত্মরক্ষা করতে পারে। আসলে ডাক্তারও নিজেও পালানোর জন্য এইসব জিনিস জোগাড় করেছিল, কিন্তু এক সপ্তাহ আগে ডাক্তার জানতে পারে সে ক্যান্সারে আক্রান্ত এবং তার জীবনের মাত্র এক মাস বাকি আছে। এরপর সে ফরেল ক্যাম্পকে একটা ল্যান্স বক্স দেয় এবং বলে, যদি তুমি বেঁচে থাকো তবে দয়া করে আমার পরিবার পর্যন্ত এটি পৌঁছে দিও আর তাদের জানিয়ে দিও আমি আর এই পৃথিবীতে নেই। রাতের অন্ধকারে ফরেল ক্যাম্প আবারও পালিয়ে যায়, তবে এবার সে মালগাড়িতে ওঠার বদলে হেঁটে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর ওয়ানডেন যখন জানতে পারে ফরেল ক্যাম্প জেল থেকে পালিয়ে গিয়েছে, তখন ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করতে সে তার রুমে যায়, তবে ডাক্তার তার আগেই নিজের জীবন শেষ করে ফেলেছিল। এরপর ওয়ানডেন প্রচুর রাশিয়ান সৈন্যদের ফরেল ক্যাম্পের সন্ধানে পাঠায়, কিন্তু বহুদিন ধরে খোঁজার পরও ফরেল ক্যাম্পের কোনো হদিশ পায় না। সবাই ধরে নিয়েছে যে ফরেল ক্যাম্প ঠান্ডায় জমে মারা গিয়েছে, কিন্তু ওয়ানডেন জানতো যে ফরেল ক্যাম্প খুবই শক্তিশালী আর এত সহজেই হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ সে নয়। তাই সে এই অনুসন্ধানের অভিযান চালিয়ে যাওয়ার জন্য আদেশ দেয়। অন্যদিকে ফরেল ক্যাম্পকে দেখা যায় যে সে প্রবল বরফের ঝড়ের মধ্যে জিনিসপত্র নিয়ে এগিয়ে চলছে। জেল থেকে পালানোর নয় দিন পর হঠাৎ সে কুকুরের শব্দ শুনতে পায়। সে যখন পিছনে তাকায় তখন দেখতে পায় একটি কুকুরের লেজ তার দিকে এগিয়ে আসছে। সে পালানোর চেষ্টা করার আগেই কুকুরের লেজ তার পাশ দিয়ে সজোরে চলে যায় আর তারপর হঠাৎ ফরেল ক্যাম্পের ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে যে সে শুধু একটি স্বপ্ন দেখছিল। আসলে ফরেল ক্যাম্প নয় দিন টানা হাঁটছিল এবং তার খাবার সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে, তাই প্রচন্ড ক্ষুধা ও ক্লান্তির কারণে তার আর এগিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তবুও সে হাল ছাড়েনি এবং যতটা সম্ভব ধীর গতিতে এগিয়ে চলছে। অবশেষে কয়েকদিন পর ফরেল ক্যামের শরীর আর সইতে পারছিল না এবং সে প্রচন্ড খিদার কারণে অজ্ঞান হয়ে পড়ে। কয়েক ঘন্টা পর যখন সে জ্ঞান ফিরে পায় তখন আশপাশে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। তখন আশপাশে একটা শব্দ শুনতে পায়। তখন সে দেখতে পায় তার সামনে একটা বাজ পাখি। সেটা দেখে তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে। সে সঙ্গে সঙ্গে তার বন্দুক বের করে এবং সম্পূর্ণ শক্তি দিয়ে সেই বাজ পাখির দিকে নিশানা করে গুলি ছুড়ে, কিন্তু তার লক্ষ্য ভ্রষ্ট হয় এবং বাজ পাখি দ্রুত পালাতে শুরু করে। ফরেল ক্যাম্প বাজ পাখিটির পিছনে দৌড়াতে থাকে, কিন্তু সে গুলি চালানোর আগেই বাজ পাখিটি পাথরের আড়ালে চলে যায় আর ভাগ্যক্রমে এবার গুলিটি ঠিকঠাক বাজ পাখির গায়ে গিয়ে লাগে। এটা দেখে ফরেল ক্যাম্প আনন্দে নেচে ওঠে, কারণ এখন অন্তত তাকে বাকি পথের জন্য খাবারের চিন্তা করতে হবে না। বহুদিন পর সে পেট ভরে খাবার খায়। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে আবারও যাত্রা শুরু করে। এই দীর্ঘ যাত্রায় ফরেল ক্যাম্প পুরোপুরি একা, আর চারপাশে কেবল বরফ ছাড়া আর কিছুই ছিল না। এই নির্জন পরিবেশে তার মানসিক অবস্থা খারাপ হতে পারত, তাই সে নিজেই নিজের সঙ্গে কথা বলতো এবং পজিটিভ চিন্তা ভাবনা করে নিজেকে অনুপ্রাণিত করত। পাশাপাশি মাঝে মাঝে কম্পাস দিয়ে নিশ্চিত করে নিত যে সে সঠিক পথেই আছে এবং বরফের এই বিশাল বিস্তারে সে হারিয়ে যাচ্ছে না। এভাবে দিন কেটে যেতে থাকে এবং টানা দুই মাস হাঁটার পর হঠাৎ ফরেল ক্যাম্প বরফের এই মরুভূমিতে একটা ছোট গাছ দেখতে পাই। গাছটি দেখে ফরেল ক্যাম্প লাফিয়ে ওঠে এবং সে দৌড়িয়ে গিয়ে সেটাকে জড়িয়ে ধরে, কারণ গাছটি ছিল একটি বড় ইঙ্গিত। এর মানে টানা দুই মাস ধরে হাঁটার পর ফরেল ক্যাম্প অবশেষে আর্কটিক সার্কেলের বাইরে চলে এসেছে। অন্যদিকে ওয়ান্ডন তখনও ফরেল ক্যাম্পের খোঁজ চালিয়ে যাচ্ছিল।
সে তার অনুসন্ধানদের আদেশ দেয়, ফরেল ক্যাম্পকে এবার পাঁচশো কিলোমিটার ব্যাসার্ধের বাইরে খুঁজতে থাকো। এদিকে ফরেল ক্যাম্প একটি জঙ্গলের মধ্যে হাঁটছিল, তখন হঠাৎ এক প্রবল তুষার ঝড় শুরু হয়। ঝড় এতটাই শক্তিশালী ছিল যে বিশাল বিশাল গাছ শিকড় সহ উপড়ে যেতে শুরু করে। যখন ফরেল ক্যাম্প সামনে আগানোর চেষ্টা করছিল, তখন হঠাৎ একটি বিশাল গাছ সরাসরি তার উপরে ভেঙে পড়ে। তবে ভাগ্যক্রমে ঠিক সময় স্যামজন ও মেটন নামে দুইজন ব্যক্তি যারা জঙ্গলে সোনা খুঁজতে এসেছিল, তারা ফরেল ক্যাম্পকে দেখতে পায় এবং সময় মতো তাকে উদ্ধার করে ফেলে। এরপর তারা তিনজন একসঙ্গে পথ চলতে থাকে এবং কয়েকদিন হাঁটার পর অবশেষে সেই বরফের স্থান থেকে বেরিয়ে আসে। এরপর পথে তাদের সামনে একটি নদী পড়ে এবং সেটি পার হওয়ার জন্য তারা কাঠ দিয়ে একটি ছোট নৌকা তৈরি করে। নদী পার হওয়ার সময় একে অপরের সাথে গল্প করতে থাকে এবং তাদের নিজেদের শৈশবের নানান স্মৃতি একে অপরের সাথে শেয়ার করে। কিন্তু এরই মধ্যে নদীর স্রোত খুবই তীব্র হয়ে ওঠে এবং তাদের ছোট নৌকাটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং হঠাৎ শ্যামজনের ভারসাম্য হারিয়ে যায় এবং সে সরাসরি নদীর ঠান্ডা জলে পড়ে এবং সে সরাসরি নদীর ঠান্ডা জলে পড়ে যায়। কিন্তু এখানে সমস্যা ছিল শ্যামজন সাঁতার কাটতে জানতো না, সে তলিয়ে যেতে শুরু করে। আর এটা দেখে ফরেল ক্যাম্প কোনো দেরি না করে জলে ঝাঁপিয়ে পড়ে। অনেক কষ্টে সে শ্যামজনকে নদীর তীর পর্যন্ত টেনে আনতে সক্ষম হয়। অন্যদিকে মেটন তাদের কোনো সাহায্য না করে বরং তাদের মৃত্যুর জন্য ফেলে রেখে একটা নৌকা নিয়ে সামনে চলে যায়। কিছুক্ষণ পর মেটন একটি ছোট ঝাপটির কাছে পৌঁছে যায়, যেখানে এসে তার লোভ জেগে ওঠে। সে ধরে নেই যে শ্যামজন মারা মারা গিয়েছে এবং তার বাঘের সোনা ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র সে চুরি করে ফেলে। কিন্তু কিছুদিনের মধ্যে ফরেল ক্যাম্প ও শ্যামজনও সেই ঝোপটির কাছে পৌঁছে যায়। যখন শ্যামজন বুঝতে পারে মেডন তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তখন সে প্রচন্ড রেগে যায় এবং সরাসরি মেডনকে গুলি করে মেরে ফেলে। এরপর ফরেল ক্যাম্প ও শ্যামজন তাদের জিনিসপত্র গুছিয়ে আবারও যাত্রা শুরু করে। তারা কয়েক মাস ধরে হাঁটতে থাকে, শুধুমাত্র এই আশায় যে কোথাও না কোথাও মানব বস্তির দেখা পাবো। এদিকে শীতকাল আবারও ফিরে আসে আর চারপাশ সবুজ জঙ্গল এখন বরফের চাদরে আবারও ঢেকে যায়। কিন্তু শ্যামজনের মালপত্র ছিল খুবই ভারী, তাই তাকে বরফের মধ্যে হাঁটতে বেশ সমস্যা হচ্ছিল। এটা দেখে ফরেল ক্যাম্প তার বোঝা কমানোর চেষ্টা করে এবং তাকে বলে, তুমি কিছুক্ষণ তোমার জিনিসপত্র আমাকে দাও। ফরেল ক্যাম্প যখন এটি বলে তখন শ্যামজন মনে করে হয়তো ফরেল ক্যাম্পও তার সোনা চুরি করতে চাচ্ছে, তাই সন্দেহবশত সে ফরেল ক্যাম্পের উপর আক্রমণ করে এবং সে নিচে পড়ে যেতে লাগে। কিছুক্ষণ পর যখন ফরেল ক্যাম্প ফিরে এলো, সে দেখতে পেল যে একটি নেকড়ের দল তার দিকে এগিয়ে আসছে। প্রাণ বাঁচানোর জন্য সে একটি দ্রুত গাছে উঠে গেল, কিন্তু হিংস্র নেকড়েগুলো তার পা কামড়ে ধরে টেনে নামানোর চেষ্টা করছিল। দুর্ভাগ্যবশত গাছটি খুবই ছোট ছিল, তাই সেটি মাঝখান থেকে ভেঙে গেল। এখন তার মৃত্যু এক প্রকার নিশ্চিত ছিল, কিন্তু ঠিক তখনই গুলির শব্দ শোনা গেল। ফরেল ক্যাম্পের যখন চোখ খুললো তখন দেখতে পেল সমস্ত নেকড়ে মাটিতে পড়ে আছে। আসলে ওই অঞ্চলে কিছু শিকারী ঠিক সেই মুহূর্তে এসে তাকে বাঁচিয়ে ফেলেছে। এরপর তারা ফরেল ক্যাম্পকে তুলে তাদের গ্রামে নিয়ে গেল আর গ্রামের মানুষজন ফরেল ক্যাম্পকে যত্ন নিয়েছিল। কিন্তু একদিন গ্রামে একটি সরকারি নোটিশ পৌঁছে যায়। এই নোটিশটি অন্য আর কেউ নয়, বরং ওয়ান রানী পাঠিয়েছিল।
সেই চিঠিতে লেখা ছিল যে একজন জার্মানি সৈন্য তাদের কারাগার থেকে পালিয়ে গেছে এবং যদি কেউ তাকে আশ্রয় দেয় তবে তাকে দেশ বিদ্রোহীর অপরাধে শাস্তি দেওয়া হবে। এই কঠোর নির্দেশের কারণে ফরেলকেম বাধ্য হয়ে গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেয়। তবে যাবার আগে গ্রামের মানুষ তাকে প্রচুর খাবার ও একটি প্রশিক্ষণ দেয়া কুকুর উপহার দেয়। এখন তার দীর্ঘ যাত্রায় একজন সঙ্গী ছিল, তাই সে একাকিত্ব অনুভব করলো না। অনেকদিন হাঁটার পর সে একটি মেল দেখতে পেল। মেলটি দেখা মাত্রই ফরেলকেমের কুকুরটি খাবারের সন্ধানে দৌড়িয়ে গেল। কুকুরটিকে বাঁচাতে ফরেলকেম মেলের ভিতরে ঢুকে পড়ে, কিন্তু সেখানে থাকা কর্মীরা তাকে চিনে ফেলে এবং মিলের মালিকের কাছে নিয়ে যায়। এখানে ফরেলকেম সবাইকে তার পুরো কাহিনী শোনায়। সবকিছু জানার পরে মিলের কর্মীদের মনে তার প্রতি গভীর সহানুভূতি জন্মালো। তারা তাকে খাবার দিল এবং জার্মানিতে যাওয়ার জন্য একটি ট্রেনে তুলে দিল। ফরেলকেম মনে মনে খুবই খুশি ছিল যে সে শীঘ্রই তার বাড়িতে পৌঁছাতে পারবে, কিন্তু সে জানতো না যে মিলের মালিক তার খবর ওয়ান্ডানের কাছে পৌঁছে দিয়েছে। তাই ওয়ান্ডেন তার সৈন্য নিয়ে আগে স্টেশনে ফরেলকেমের জন্য জাল পেতে রইল। তবে স্টেশনে পৌঁছানোর আগেই ফরেলকেম সৈন্যদের দেখতে পেল এবং সুযোগ বুঝে স্টেশনে পৌঁছানোর আগেই ফরেলকেম ট্রেন থেকে নেমে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত রাশিয়ার সৈন্যরা তাকে দেখে ফেলে এবং তার পিছনে দাবা শুরু করে। ফরেলকেম দ্রুত রেল লাইনের উপর দিয়ে দৌড়াচ্ছিল, কিন্তু হঠাৎ কোথায় থেকে যেন ওয়ান ডেন তার সামনে এসে দাঁড়ালো। কারণ এত বছরের পুরো পরিশ্রম যেন এক মুহূর্তেই ব্যর্থ হয়ে গেল। ওয়ানডেন তাকে গ্রেপ্তার করার আগেই ফরেলকেমের কুকুরটি ওয়ানডেনের উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে কামড়াতে শুরু করে এবং সেই সুযোগে ফরেলকেম পালিয়ে যেতে পারলো এবং সে তার সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে শুরু করে। কিন্তু ঠিক তখনই একটি গুলির শব্দ শুনতে পেল ফরেলকেম। যখন সে পিছনে তাকালো, সে দেখতে পেল তার প্রিয় কুকুরটির উপরে গুলি করা হয়েছে। এটি দেখে তার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে থামলো না, বরং এবং আরো সে দ্রুত এগিয়ে যেতে লাগলো। এরপর একটি ব্রিজের উপরে উঠে নিচে চলতে থাকা একটি ট্রেনের উপর লাফ দিল এবং সে সেখান থেকে পালিয়ে গেল। এভাবেই অনেকদিন পেরিয়ে গেল। এখন সময়টা ছিল উনিশশো বাউন্ন সাল, আর ফরেলকেম জেল থেকে পালানোর সাত বছর কমপ্লিট হয়ে গিয়েছে। এই মুহূর্তে ফরেলকেম এখনো সেন্ট্রাল এশিয়াতে। এরপর ফরেলকেম একটি গির্জায় গেলে এবং সেই লোকটিও তাকে অনুসরণ করে গির্জায় পৌঁছে যায়। আসলে এই মানুষটিও এক সময় যুদ্ধবন্দী ছিল, তাই সে ফরেলকেমকে পুলিশের হাতে তুলে দেয়নি, বরং তাকে সাহায্য করার চেষ্টা করলো। এরপর সে ফরেলকেমকে নিজের বাড়িতে নিয়ে গেল, যেখানে বহু বছর পর ফরেলকেম সেভিং করলো এবং নিজের পুরো চেহারাটা ফিরে এলো। এরপর সেই লোকটি ফরেলকেমের একটি নতুন পাসপোর্ট বানিয়ে দিল, যাতে সে রাশিয়ান বর্ডার পার করে জার্মানিতে পৌঁছাতে পারে। বিদায় নেওয়ার আগে ফরেলকেম সেই লোকটিকে thank you জানায় এবং রাশিয়া থেকে জার্মানির বর্ডারের দিকে রওনা হয়। কয়েক সপ্তাহ পর রাশিয়ার বর্ডারে পৌঁছালো এবং সেখানে উপস্থিত রাশিয়ান সৈনিকেরা তার পাসপোর্ট দেখলো। সেখানে ফরেলকেম মনে মনে অনেক ভয় পাচ্ছিল যে সৈনিকটি যদি তাকে চিনে ফেলে বা নকল পাসপোর্ট ধরা পড়ে যায় তাহলে তার সব শেষ। কিন্তু ভাগ্যবশত এমন কিছুই ঘটনা ঘটে না এবং সৈনিকটি তাকে বর্ডার পার হওয়ার অনুমতি দিল। এটি দেখে ফরেলকেম এতটাই খুশি ছিল যে সে চাইলেও নিজের হাসি থামাতে পারছিল না। অবশেষে সে সেই ব্রিজে এসে পৌঁছালো যেটি পার হলে তার দেশে জার্মানিতে প্রবেশ করবে। কিন্তু যখনই সে ব্রিজের মাঝে পৌঁছালো তখনই হঠাৎ এক তীব্র আলো তার চোখে পড়লো।
সে চোখ খুলতেই দেখে তার সামনে দাঁড়িয়ে আছে ওয়ানডেন। ফরেলক্যাম্প ভয় পেয়ে পিছনে তাকালো এবং সে বুঝতে পারলো সে এখনো রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে আছে, তার মানে ওয়ানডেন এখনো তাকে গ্রেপ্তার করতে পারে। এটা বুঝতে পেয়ে ফরেলক্যামের মন ভেঙে গেল, কারণ এত বছর সংগ্রাম যেন এক মুহূর্তেই ব্যর্থ হয়ে যাবে। কিন্তু তখনই এমন কিছু ঘটনা ঘটলো যা ফরেলক্যাম্প নিজেও কল্পনা করতে পারছিল না। ওয়ানডেন তার পথ ছেড়ে দিল এবং তাকে বর্ডার পার হওয়ার অনুমতি দিল। ফরেলক্যাম্প প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু সাহস করে সামনে এগিয়ে এলো। আসলে ওয়ানডেন ফরেলক্যামের বেঁচে থাকার প্রবল ইচ্ছা শক্তি ও তার সাহসিকতা দেখে ওয়ানডেন খুবই মুগ্ধ হয়েছিল। তাই সে ফরেলক্যামকে গ্রেপ্তার করেনি এবং তাকে নিজের দেশে ফিরে যাওয়ার অনুমতি দিয়েছিল। অবশেষে ফরেলক্যাম্প সীমান্ত পার করে নিজের দেশ জার্মানিতে পৌঁছে গেল। এরপর সে সোজা নিজের বাড়িতে গেল, যেখানে সে বহু বছর পর তার মেয়ে এবং স্ত্রীকে দেখতে পেল। কিছুক্ষণ পর তার স্ত্রী ও মেয়ে চার্চে যাওয়ার জন্য বের হলো, আর ফরেলক্যাম্প তাদের পিছু নিল এবং চার্চে পৌঁছালে ফরেলক্যামের মেয়ে তাকে চিনতে পেল এবং দৌড়ে এসে তার বাবাকে জড়িয়ে ধরল। এত বছর পর ফরেলক্যামকে জীবিত দেখে তার স্ত্রীও অনেক আনন্দে মেতে উঠল। অবশেষে তারা তিনজন একে অপরকে জড়িয়ে ধরল। আর এইভাবে এই জেল পালানো অসাধারণ গল্পটি শেষ হলো।